নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও এখন মোটামুটি সুস্থ আছি, কারণ অনেকদিন থেকে কোমরে ব্যথার জন্য প্রায় 16-17 দিন আপনাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। আর আজকে একটা niramish ranna নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে আমি আপনাদের ময়দা দিয়ে একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো, আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। এটা কিন্তু মায়াপুরের একটা রেসিপি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কি করে রান্নাটা করি। বন্ধুরা, এখানে আমি নিয়েছি 300-র মতো ময়দা, আর এখানে নিয়েছি গোটা মশলা, এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, আর একটা নিয়েছি বড় এলাচ, হাফ চামচের মতো নিয়েছি ধনে, মৌরি নিয়েছি হাফ চামচ, আর জিরে নিয়েছি হাফ চামচ। আর এখানে নিয়েছি একটা বড় মাপের টমেটো কেটে নিয়েছি, আর আদা, এটা আমি মিক্সচারে ভালো করে পেস্ট করে নেব। আর এই গোটা মশলাগুলো আমি কড়াইয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, প্রথমে আমি এই 300 ময়দা একটা গামলাতে ঢেলে নেব। এরপর আমি এই ময়দার মধ্যে কোনো লবণও দেব না, তেলও দেব না, শুধু জল দিয়ে একটা শুকনো ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ভালো করে কিন্তু মেখে নিয়েছি, আর খুব একটা শক্তও করিনি, খুব একটা নরমও করিনি। দেখুন, এবার আমি এটা আধা ঘন্টার জন্য থালা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে জিরে, ধনে আর মৌরিটা ভেজে নেব। গোটা মশলাগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে ঢেলে নেব। বন্ধুরা, এরপর আমি ভেজে রাখা মশলাগুলো আর টমেটো আর আদা ভালো করে মিক্সচারে পেস্ট করে নেব। টমেটো আর আদা মিক্সচারে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর এই যে ভেজে রাখা মশলাটাও ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরপরে আমি যে ময়দাটা মেখে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, নরম হয়ে গেছে কিন্তু। এরপর আমি এই ময়দার ডোটা জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নেব।
এরপর ময়দার মধ্যে জল দিয়ে 6 থেকে 7 বার জলটা পাল্টে পাল্টে ভালো করে কিন্তু ময়দাটা আমি ধুয়ে নেব।
ময়দার মধ্যে যে সাদা দুধের মতো অংশটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে 7-8 বার ধোয়ার পরে। আর জলটা কিন্তু বারে বারে ধুয়ে ধুয়ে ফেলে দিতে হবে। এরপর আমি জলগুলো ভালো করে ধুয়ে ফেলে দেব।
আবারও আমি জল দিয়ে দেব। একইভাবে এই কাজটা কিন্তু আমি করে নেব। দেখুন বন্ধুরা, তিনবার কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু সাদা দুধের মতো অংশটা বের হচ্ছে, আরো ধুতে হবে। বন্ধুরা, এটা আমার 6 থেকে কিন্তু 7 বার এটা দিয়ে ধোয়া হয়ে যাবে। দেখুন, আর জলটা কিন্তু অতটা ঘোলা নেই, আগে যেমন দুধের মতো সাদা ছিল সেরকম আর নেই। আর ময়দার মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেই আঠালো ভাবটা কিন্তু আর নেই।
বালতির মধ্যে এক বাটি জল দিয়েছি, আরও এক বাটি জল দিয়ে দেব।
আর 6 থেকে 7 বার ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর আমি ধোবো না। এরপর আমি জলটা ভালো করে কিন্তু চিপে নেব। এরকম ছোট ছোট করে আমি বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, ময়দাগুলো আমি ছোট ছোট টুকরো করে করে নিয়েছি, এক থালা হয়েছে দেখুন। এরপর আমি এটা তেলে ভেজে নেব।
তেল আগে থেকে গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে কিন্তু একটা একটা করে ময়দার টুকরোগুলো ছেড়ে দেবো। আর এই কাজটা কিন্তু একটু দূর থেকে করতে হবে, না হলে তেলগুলো গায়ের মধ্যে কিন্তু ছিটকে আসবে। তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ময়দার বলগুলো দেখুন কত সুন্দর কিন্তু ফুলে উঠছে। এরপর আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
ময়দার বলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। বন্ধুরা, এই ময়দার বলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এরপর দিয়ে দেবো সরিষার তেল। আর রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর একটা বড় এলাচ দিয়ে দেবো। আর এই গোটা মশলাটা দিলে কিন্তু বন্ধুরা রান্নার সেন্টটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। এরপর হাফ চামচের মতো দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। বেটে রাখা আদা আর টমেটো দিয়ে দেবো। এরপর টমেটো পেস্টের মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। কিছু দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এরপর আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো মশলার মধ্যে। মশলার সঙ্গে এবার ভালো করে আলুটা কষিয়ে নেবো একটুখানি। আলু দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু এটা আলু ছাড়াও করতে পারেন, আমি আলু দিয়ে করলাম। এরপর দিয়ে দেবো গ্রেভির জন্য জল। জল দিয়ে আমি ঝোলটা ভালো করে কিন্তু ফুটিয়ে নেব 5 মিনিটের মতো। এরপর আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো লবণ। এরপর আমি ভেজে রাখা ময়দার বলগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানে 1 চামচের মতো চিনি। এই চিনিটা দিলে রান্নার ব্যালেন্সটা ঠিক থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, যেহেতু এটা niramish ranna. এরপর আমি যে মশলাগুলো ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আর এই ভেজে রাখা মশলাটা দিলে বন্ধুরা এই রান্নার সেন্টটা কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। মশলাটা দিয়ে একটুখানি নাড়িয়ে দেবো। এরপর নামানোর আগে 1 চামচের মতো দিয়ে দেবো ঘি। নিরামিষ এই রান্নাতে বন্ধুরা ঘি দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন। আর দেখতে কিন্তু এটা একদম সয়াবিনের মতো লাগছে। আমার মেয়ে বলছে, মা এটা কি সয়াবিন রান্না করেছো? এরপর আমি এটা একটা প্লেটে ঢেলে নেব। গ্রেভিটা কিন্তু এরকম রাখতে হবে বন্ধুরা, বেশি ঝোল ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না, আর এরকম রাখলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, নিরামিষ ময়দার এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এর মধ্যে আলু দিয়েছি, আলুটা দিলে একটু খেতে ভালো লাগে, আর এমনি করলেও ভালো লাগে, তো আমি আলু দিয়ে করেছি। আর কত সুন্দর হয়েছে গ্রেভিটা দেখুন, মনে হচ্ছে একদম নিরামিষ সয়াবিনের যেমন রসা হয় সেরকম হয়েছে রান্নাটা। আর এটা কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে তো ভীষণই ভালো লাগে।
বন্ধুরা, নিরামিষের দিনে কিন্তু আপনারা ময়দা দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, খেতে তো ভীষণই ভালো হয়। যে কোনো রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমার এই ময়দার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। নমস্কার।